নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। গরম চলছে, আর এই গরমের মধ্যে আমরা সবসময় চেষ্টা করছি হালকা হালকা খাবারগুলো রান্না করার এবং খাওয়ার। আজকে চলে এসেছি বন্ধুরা একেবারে ভিন্ন স্বাদের কিন্তু খুবই সিম্পল একটি ডালের রেসিপি নিয়ে। মুসুর ডালে কুমড়ো এবং ঝিঙে দিয়ে একটা সুন্দর ভালো স্বাদের ডালের রেসিপি নিয়ে। এই ডালটি খেতে অত্যন্ত সুস্বাদু, গরম ভাতের সঙ্গে তো খুব ভালোই খাওয়া যায়। এছাড়া যাদের সুগার আছে বা ভাত খাওয়া বারণ, তারাও কিন্তু শুধু এই ডালটিকে সবজি হিসেবেও একটু খাওয়া বা গ্রহণ করতে পারেন। খুবই উপকারী এই ডাল। আমার মা ছোটোবেলায় বলতেন, শুধু ডাল রান্না করার থেকে তার মধ্যে যে কোনো এক ধরনের সবজি দিয়ে দিলে সেই ডালের নাকি উপকারিতা বেশি বাড়ে। আমিও তাই চেষ্টা করি এখনও ডালের মধ্যে কিছু না কিছু সবজি দিয়ে দেওয়ার। আজকে মুসুর ডাল দিয়ে করছি, এটি আপনারা মুগ ডাল দিয়েও করতে পারবেন। যাই হোক, মুসুর ডাল নিয়ে নিয়েছি 1 কাপ, আর একটা ঝিঙে আর এই 250 গ্রামের মতো একটা কুমড়ো। এইটাকে এবার ছুরি দিয়ে আমি বড় বড় করে বেশ পিস করে নেব। ডালে কুমড়োটা যাতে বেশ শেষ পর্যন্ত গোটা গোটাই থাকে, তাই জন্যই আমি একটু বড় দেখেই কেটেছি। যদি আপনারা বাচ্চাদেরকে দিতে চান, যদি তারা সবজি দেখলে না খায়, তাহলে আপনারা ইচ্ছে করলে কুমড়োটাকে আরও ছোট ছোট করে কেটে শেষের দিকে একেবারে স্ম্যাশ করে দিলে কিছুই বোঝা যাবে না। আর ঝিঙে তো খুব নরম জিনিস, ঝিঙে এমনিই গলে যাবে, তাকে আর আলাদা করে কোনো ঘাঁটাঘাঁটির দরকার নেই। আমি সেই জন্য ঝিঙেগুলোকেও ছাল ছাড়িয়ে ভালো করে মাঝখান থেকে ফালা করে তারপরে বড় বড় টুকরো করে কেটে নিলাম। ঝিঙে কুমড়ো কাটা আমার মোটামুটি রেডি। এবারে ডাল বসাবো, তার আগে সবজিগুলোকে ভালো করে গুছিয়ে নিতে হবে। ঝিঙেটা কাটছি কিভাবে দেখুন, একটু ব্যাকা ব্যাকা করে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। খুব সুন্দর লাগে এই প্যাটার্নটা। যে কোনো বড় সবজি, যেগুলো আর কি পাঁচমিশালি সবজিতেও যদি আপনি এরম করে একটা কাটিং করেন না, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে। পটল ঝিঙে বিশেষ করে দারুণ সুন্দর লাগে এই শেপটা। যাই হোক, কাটাকুটি আমার পর্ব শেষ, সব সবজি ধুয়ে নিয়েছি। ওইদিকে ডালকেও আমি কলের তলায় একবারে ছাঁকনির মাধ্যমে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে দেখুন ডালটা একদম সম্পূর্ণ অন্যভাবে রাঁধবো।
এই শর্টকাট মেথড বা এই ধরনের প্রথমেই ডালে ফোড়ন দিয়ে রান্না, এটাও কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা। মাঝে মাঝে এই ধরনের রান্না উনি করতেন এবং সেটা বেশ খেতে তো সুস্বাদু হতোই, তার জন্য আমি মাঝে মাঝে এইভাবে ডালের সম্বার বলুন বা ফোড়ন বলুন দিয়ে থাকি। দিয়ে দিলাম তেল দিয়ে, সামান্য সর্ষের তেল দিচ্ছি, খুব বেশি তেলও লাগবে না। তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে এবং কিছুটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে ফুটে উঠলেই ধুয়ে রাখা ডালটা দিয়ে এবার একটু কষিয়ে নেব। ডালের রং যতক্ষণ না পাল্টাচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করবেন। দেখবেন অরেঞ্জ কালার থেকে আস্তে আস্তে একটু ইয়েলোর দিকে হয়ে যাচ্ছে, রংটা ফেড হচ্ছে। তাহলে বুঝবেন ডালটি একটু তেল পেয়ে রং বদল করছে এবং ডালের মধ্যে তেলও ঢুকে যাচ্ছে। এইভাবে ডাল রান্না করলে আপনার পরে আর আলাদা করে কষ্ট করে ফোড়নও দিতে হবে না এবং এইভাবে ফোড়ন দিলে এই ডালের স্বাদও কিন্তু অনেক বেশি হয়। 2-3 মিনিট এইভাবে ডাল রান্না করে মোটামুটি আমার হয়ে গেছে কষানো। এবারে একেবারে আন্দাজ করে জল দেব। বারবার কিন্তু জল দেওয়া যায় না এই ডালটা রান্না করলে। যদি খুব কমে যায় তাহলে বাইরে থেকে আলাদা গরম জল করে নিয়ে ঢালবেন। আমি মোটামুটি আন্দাজ করে একেবারেই জলটা দিয়ে দিলাম। এইবারে ডাল প্রায় অর্ধেক মতো সেদ্ধ হবে, ততক্ষণ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম নুন আর তেজপাতাটা প্রথমে তুলে নিয়েছিলাম ডালটা দেওয়ার পরে, কেননা তেজপাতা থাকলে নাড়াচাড়া করতে অসুবিধা হয়। পরে আবার নাড়াচাড়া করে জল দিয়ে তেজপাতাটাও ডুবিয়ে দিলাম। মোটামুটি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন হালকা একটু ফেনা মতো হয়েছে, তবে আমি খুব ভালো করে ধুয়েছি, এতে কিন্তু কোনো দূষিত জিনিস আর নেই, তাই জন্য আর আলাদা করে ফেনা ফেলে দেওয়ার প্রয়োজন নেই। মোটামুটি 50% মতো ডালগুলো হয়ে যাওয়ার পর সেদ্ধ, এবারে একে একে সবজিগুলো আমি দিয়ে দিলাম। বড় বড় করে সবজি কাটা রয়েছে, মোটামুটি ডালও সেদ্ধ হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। সব কটা সবজি দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা শীতের দিনেও নানা ধরনের সবজি দিতে পারেন, বড় বড় করে গাজর, বিনস দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন, যখন যে সিজনে যা পাওয়া যায়। মোটামুটি কুমড়ো, ঝিঙে, পটল এগুলো দেওয়াই যায়। আজকে আমার ঘরে পটল ছিল না বলে আমি দিলাম না, শুধু কুমড়ো আর ঝিঙে দিয়ে করছি। দেখুন মোটামুটি জলটা কিন্তু প্রায় টেনে এসেছে, প্রায় মিনিট 7-8 রান্না হওয়ার পর। আমাকে আর একটু জল মেশাতে হবে, সেই জন্য আমি গরম জল অন্য ওভেনে করে রাখছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং কাঁচা লঙ্কা।
এবং হলুদও দিয়ে দিয়েছি। হলুদটা কিন্তু আমি একটু পরে দিয়েছি, কেননা এইগুলো আমার ছোটোবেলায় শোনা কথা, মা বলতেন যে হলুদ প্রথমেই দিয়ে দিলে ডাল সেদ্ধ হয় না, সেই জন্য হলুদটা মোটামুটি ডাল প্রায় 70% মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর দিলাম। তার আগে নুন কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু। এই ধরনের ছোট ছোট টিপস subhadra dir kitchen থেকে আপনারা হরদমই পেয়ে থাকবেন এবং যদি এগুলো আপনারা কাজে লাগান দেখবেন ঠকবেন না। বাইরে থেকে জল গরম করে দিয়ে দিয়েছি ডালের মধ্যে। এইবারে ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেওয়ার পালা। যেহেতু সবজি রয়েছে তাই জন্য আমি ডালে কিন্তু কাঁটা দেবো না। আর এই ডালটা মুসুর ডাল, একটা কমল বলে একটা ব্র্যান্ড হয় বা কমল ডাল বলে, খোলা অবস্থাতেই কিনেছি। সেই ডালটা কিনলে কিন্তু খুব ভালো গলে যায়। এই কমল ডাল কিন্তু আবার সব দোকানে রাখে না। যাই হোক, আমি কেনার সময় সেটা খুঁজে খুঁজে আনি। তারপরে ভালো করে ডাল মোটামুটি সবজিও সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। দেখুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি এবং তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা। সব কিছু দিয়ে রান্না শেষ। এবার পরিবেশন করে নেওয়ার পালা, মিনিট 5 একটু রেখে দেওয়ার পর। খুব সুন্দর এই ডাল, বারবার বলছি, গরম ভাতের সঙ্গে কিন্তু আদর্শ। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছেই নোটিফিকেশান যায়। পরিবেশনের জন্য রেডি করে আরও একটু ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি সবজি ডাল। ধন্যবাদ।